আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ পুলিশের si পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ১ নম্বর অঙ্ক দিয়ে। ১ নম্বর অঙ্কে বলা ছিল একজন ফল বিক্রেতার ৫% ফল পচে গেল এবং ৫% ফল পরিবহনের সময় নষ্ট হয়ে গেল, বাকি ফল শতকরা কত টাকা লাভে বিক্রয় করলে মোটের উপর ২০% লাভ হবে। তো আমরা ধরি ফলের ক্রয় মূল্য ইকুয়ালস 100x টাকা। অতএব ৫% ফল পচে গেলে এবং ৫% ফল পরিবহনের সময় নষ্ট হলে বাকি ফলের পরিমাণ আসবে হচ্ছে 100x থেকে 5% বাদ দিতে হবে, 5% মানে হচ্ছে 5x, আবার 5% বাদ দিতে হবে, আসবে হচ্ছে 5x equals আসবে হচ্ছে 90x টাকার ফল, অর্থাৎ 90x টাকার ফল তার থাকে। এখন বলা হচ্ছে মোটের উপর ২০% লাভ করতে হবে। তো মোটের উপর ২০% লাভ করলে বিক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 100x এর ২০% লাভ করতে হবে, অর্থাৎ 120% দামে বিক্রি করতে হবে, ইকুয়ালস আসবে হচ্ছে 120x টাকা। অর্থাৎ মোটের উপর ২০% লাভ করতে হলে ফল যাই থাকুক না কেন তা বিক্রি করে 120x টাকা তার আসতে হবে। অতএব লাভের পরিমাণ ইকুয়ালস আসবে হচ্ছে 120x minus 90x equals হচ্ছে 30x টাকা। অতএব শতকরা লাভ করতে হবে 30x টাকা লাভ করতে হবে 90x টাকা ফলের মধ্যে ইন্টু 100 ইকুয়ালস আসবে হচ্ছে 33.33%, অর্থাৎ শতকরা লাভ করতে হবে হচ্ছে 33.33%। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 2। নাম্বার 2-এ বলা আছে বর্গাকার একটি মাঠের ভেতরের চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল 1 হেক্টর হয় তবে রাস্তা বাদে মাঠের ভেতরের ক্ষেত্রফল কত? ধরি রাস্তা বাদে মাঠের ভেতরের দৈর্ঘ্য ও প্রস্থ, যেহেতু এটা বর্গক্ষেত্র সেহেতু দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে x metre, আর 4 মিটার প্রশস্ত রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য ও প্রস্থ ইকুয়ালস আসবে হচ্ছে x plus 4 into 2, অর্থাৎ দুই দিকে 4 মিটার প্রশস্ত, ইকুয়ালস আসবে হচ্ছে x plus 8 metre. আমাদের বের করতে হবে হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। তো রাস্তার ক্ষেত্রফল যদি আমরা বের করি, অতএব রাস্তার ক্ষেত্রফল আসবে হচ্ছে এই x plus 8 whole square minus x square, অর্থাৎ রাস্তা সহ যে দৈর্ঘ্য আছে তার ক্ষেত্রফল মাইনাস হচ্ছে শুধুমাত্র রাস্তা বাদে যতটুকু আছে তার ক্ষেত্রফল, ইকুয়ালস আসবে হচ্ছে 1 হেক্টর। 1 হেক্টর সমান সমান হচ্ছে 10,000 মিটার স্কোয়ার, সেটা আমরা জানি, এটা সূত্র হিসেবে আপনাকে জানতে হবে। বা এখন যদি সূত্র করি a square minus b square x plus 8 plus x into x plus 8 minus x equals আসবে হচ্ছে 10,000, বা এটা কাটা 2x plus 8 equals আসবে হচ্ছে 10,000 ভাগ 8 ইকুয়ালস আসবে হচ্ছে 1250, বা 2x equals আসবে হচ্ছে 1242, বা x equals আসবে হচ্ছে 621। আমাদের বের করতে বলা হচ্ছে মাঠের ভেতরের ক্ষেত্রফল, অতএব মাঠের ভেতরের ক্ষেত্রফল ইকুয়ালস হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 621 স্কোয়ার ইকুয়ালস পাওয়া যাবে হচ্ছে 385641 মিটার স্কোয়ার। মিটার স্কোয়ারকে আমাদের ফ্যাক্টরে নিতে হবে, হেক্টরে নিলে আমরা 38.5641 হেক্টর পাবো, অর্থাৎ এটাকে 10,000 দিয়ে ভাগ করতে হয়, তাহলে 38.5641 হেক্টর হবে হচ্ছে মাঠের ভেতরের ক্ষেত্রফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 3, নাম্বার 3-এ বলা আছে কামাল সাহেব তার 56,000 টাকার কিছু টাকা বার্ষিক 12% মুনাফায় এবং বাকি টাকা বার্ষিক 10% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট 6,400 টাকা মুনাফা পেলেন। তিনি 12% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছিলেন? তো ধরি 12% মুনাফায় বিনিয়োগ করেন, x টাকা। 12% মুনাফায় বিনিয়োগ করেন x টাকা আর 10% মুনাফায় বিনিয়োগ করেন 56,000 মাইনাস x টাকা। এখন বলা হচ্ছে 12% মুনাফায় দুইটাই এক বছরের জন্য, তো 12% মুনাফায় যদি করে তাহলে x into 12/100 এটা হবে হচ্ছে x টাকার মুনাফা, আর 56,000 মাইনাস x টাকার মুনাফা হচ্ছে 10% হারে 10/100। এই দুইটাটার ভাগের মুনাফা যোগ করলে আমাদের আসবে হচ্ছে 6,400 টাকা। বা যদি এটা করি 12x plus এটা করলে আসবে হচ্ছে 560000 মাইনাস 10x equals আসবে হচ্ছে 640000, অর্থাৎ 100টা আমরা লসাগু করে এখানে গুণ করে দিলাম, বা এখান থেকে ক্যালকুলেশন করে x equals পাওয়া যাবে হচ্ছে 40,000 টাকা, অর্থাৎ 40,000 টাকা হচ্ছে 12% মুনাফায় বিনিয়োগ করেছিল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 4-এর ক, 4-এর কতে বলা আছে মান নির্ণয় করুন A equals y plus z minus x, b equals z plus x minus y, c equals x plus y minus z হলে a cube plus b cube plus c cube minus 3abc এর মান নির্ণয় করুন। তো এটা সূত্র অনুযায়ী আমরা পাই half into a plus b plus c into a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square. তো এই ইন্ডিভিজুয়াল মানগুলো আমরা আগে বের করে নিব। তো এটা যদি যোগ করি তাহলে আসবে হচ্ছে a plus b plus c equals, এই সবগুলো যোগ করলে দেখেন মাইনাস এক্স প্লাস এক্স কাটা থাকবে হচ্ছে একটা এক্স, ওয়াই এর ক্ষেত্রে মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা, এই প্লাস ওয়াইটা থেকে যায়, আর একইভাবে জেড থেকে যায়, a plus b plus c equals x plus y plus z. এখন আমাদের বের করতে হবে হচ্ছে a minus b. A minus b বের করার ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে a minus b equals আসবে হচ্ছে y plus z minus x minus z minus x plus y। এটা করলে পাওয়া যাবে হচ্ছে 2y minus 2x equals আসবে 2 কমন নিলে y minus x। একইভাবে a minus b এর জায়গায় যদি আমরা বের করতে যাই হচ্ছে b minus c, তাহলে b minus c equals আসবে হচ্ছে z plus x minus y minus x minus y plus z, এটা আসবে হচ্ছে 2z minus 2y equals আসবে 2 into z minus y।
তারপরে আছে হচ্ছে c minus a, c minus a equals আসবে হচ্ছে x plus y minus z minus y minus z plus x, এটা আসবে হচ্ছে 2x minus 2z equals আসবে হচ্ছে 2 into x minus z। তাহলে আমরা মান পেলাম, এই প্রত্যেকটা মান আমরা পেয়ে গেলাম। এখন যদি আমরা মান বসাই তাহলে আমরা কি পাই দেখেন, এখন যদি আমরা মান বসাই তাহলে পাবো হচ্ছে half a plus b plus c a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square equals পাবো হচ্ছে হাফ ইন্টু এই a plus b plus c এর মান আমরা বের করেছি হচ্ছে x plus y plus z। তারপর আমরা আসি হচ্ছে এইটুকে a minus b, a minus b এর ক্ষেত্রে আমরা বের করেছি 2 into y minus z, sorry y minus x whole square plus এরপরটা বের করা হয়েছে 2 into z minus y square plus তারপরটা বের করা হয়েছে 2 into x minus z square, এই হিসাব করা হয়েছে। তো এটা করলে আমরা পাবো হচ্ছে half into x plus y plus z, এই 2 যেহেতু স্কোয়ারের ভেতরে পড়েছে সেই ক্ষেত্রে সবগুলোর সাথে একটা 4 আসবে, আসবে হচ্ছে 4 into y minus x square plus 4 into z minus y square plus 4 into x minus z square equals আসবে 1 by 2 x plus y plus z। এখন যদি আমরা 4 কমন নেই তাহলে আসবে হচ্ছে y minus z, y minus x square plus z minus y square plus x minus z square। 4টা সামনে নিয়ে আসলে 4 into 1 by 2 x plus y plus z আসবে হচ্ছে y minus x square plus z minus y square plus x minus z square। 4 into এইটুকু সূত্র করলে আমরা পাবো হচ্ছে x square plus y square plus z square minus 3 x y z। 4 দ্বারা গুণ করলে পাবো হচ্ছে 4x square plus 4y square plus 4z square minus 12xyz। এটাই হবে হচ্ছে নির্ণয় মান, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 4-এর খ, 4-এর খতে বলা আছে সমাধান করুন x plus a, a plus b plus x plus b a minus b equals a plus b whole square a square minus b square, বা এটা x plus a, a plus b plus x plus b, a minus b, এটাকে লেখা যায় হচ্ছে a plus b into a plus b, এটাকে লেখা যায় হচ্ছে a plus b into a minus b। তো এটা কাটা থাকে হচ্ছে a plus b a minus b, বা x plus a a plus b, এই পাশে আছে হচ্ছে a plus b a minus b, এটা আমরা ডান পাশে নিয়ে যাব, minus x plus b a minus b, বা a plus b x plus a, a minus b লসাগু হলে a plus b minus x minus b। তো এটা কাটা, বা x plus a a plus b a minus b a minus x। এখন যদি কোনো কোনো গুণ করি তাহলে আসবে হচ্ছে x plus a a minus b a minus x a plus b, এটা আসবে হচ্ছে a x plus a square minus b x minus a b, এটা আসবে হচ্ছে a square minus x plus a b minus b x। তো minus b x minus b x কাটা, এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, থাকবে হচ্ছে a x minus a b plus a x minus a b equal 0, বা 2 a x equals 2 a b, a beta ডান পাশে নিয়ে আসলাম, বা এ এ কাটা, 2 2 কাটা, এক্স ইকুয়ালস আসবে হচ্ছে বি, এই এক্স এর মান হচ্ছে বি, এটি হবে নির্ণয় মান, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 5-এর ক, 5-এর কতে বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করুন 2x square minus x y minus 6y square. তো মিডল টার্ম করলে 6 দুগুণে 12, 12 মিডল টার্ম 3 4 12, তাহলে 2x square minus 4xy plus 3xy minus 6y square. 2x যদি কমন নেই তাহলে আসবে হচ্ছে x minus 2y plus 3y common নিলে আসবে হচ্ছে x minus 2y, তাহলে আসবে হচ্ছে 2x plus 3y আর x minus 2y, এটি হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 5-এর খ, 5-এর খতে বলা আছে x plus 5 into x minus 9 minus 15। তো এটা করলে আসবে হচ্ছে x square plus 5x minus 9x plus 45 minus 15, sorry minus 45 minus 15, এটা আসবে হচ্ছে x square minus 4x minus 60, এটা করলে আসবে হচ্ছে 60, 60কে মিডল টার্ম করলে 6 10 60, x square minus 10x minus sorry plus 6x minus 60, x common নিলে আসবে হচ্ছে x minus 10 plus 6 common নিলে আসবে হচ্ছে x minus 10, আসবে হচ্ছে x plus 6 into x minus 10, এই x plus 6 into x minus 10 হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ, এটি প্রশ্নের উত্তর।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।